টিটাগড় ক্ষত্রিয় সমাজের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। উপস্থিত পৌরপ্রধান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত কয়েক বছর ধরে নানা সামাজিক কাজ করে চলেছে টিটাগড় ক্ষত্রিয় সমাজ। বছরের নানা কাজের মধ্যে আজ টিটাগড় কৃষ্ণনাথ স্কুলে এক রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো এই সমাজসেবী সংস্থার পক্ষ থেকে। এই দিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যে গাছ বিতরণও করা হয়। অনুষ্ঠান সম্বন্ধে বলতে গিয়ে টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ ও সংগঠনের পক্ষ থেকে বিজয় কুমার সিং জানান,
তরফ থেকে প্রত্যেক বছরই ওরা কিছু না কিছু করে সামনে ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, কি বলবেন?
না, খুব ভালো লাগে। দেখেন, সমাজ থেকে লোক যদি বেরিয়ে এসে এ- এ- এরকম প্রোগ্রাম যদি করে তাহলে সত্যি খুব ভালো লাগে। পলিটিক্যাল লোক তো করে, আমরা তো করি, কিন্তু সামাজিক লোক যদি এ- এভাবে বে- বেরিয়ে এসে রক্তদান করে বা বা, আহ, বাচ্চাদের জন্য কোনো মা- খেলাধুলা করে বা কোনো একটা অনুষ্ঠান করে, এটা খুব ভালো। আমরা চেষ্টা করছি এটা ভালো পরিবেশ দেওয়া। টিটাগড়ে একটা ভালো পরিবেশ হলে এরকম প্রোগ্রাম দেখবেন সব জায়গায় হচ্ছে, হবেও। অবভিয়াসলি আমরা তো সবসময় পাশে আছি, পাশে থাকবো। টিটাগড় আগে থেকে অনেক সুন্দর হচ্ছে, আগামী দিন আরো ভালো হবে। দেখবেন সুন্দর একটা পরিবেশ তৈরি হবে টিটাগড়ে।
যে ক্ষত্রিয় সমাজ টিটাগড় প্রত্যেক বছরে দু তিনটা বড় বড় কার্যক্রম করে, তার মধ্যে একটা রক্ত পরীক্ষণ শিবির আর স্বাস্থ্য শিবির আমরা গত বছর ধরে শুরু করেছি। এ উদ্দেশ্য হচ্ছে মানব সেবা। আমরা সব সময় মানবকে সাথে থেকে মানুষের সুখ দুঃখের মধ্যে আমরা সব সময় থাকতে চাই। আর আজকে আমাদের টেকনো গ্লোবাল থেকে রক্ত নিতে এসেছে যে ব্লাড ব্যাংক, আর আমরা গ্যালাক্সি হসপিটাল থেকে যে স্বাস্থ্য পরীক্ষণ সেবা করাচ্ছি, এটা প্রচুর মানুষ লাভ পাবে। এটা দিয়ে আমরা চেষ্টা করছি যে প্রত্যেক বছরে আমরা কিছু না কিছু ভালো কাজ করব। আর এইবারে আমরা আগে বছর আমরা পঞ্চাশ জনের উদ্যোগ নিয়েছিলাম, পঞ্চাশটা ডোনারের জোরে, কিন্তু এবারে আমরা ষাট জনে ষাট জনে ডোনেট করছি। আমরা প্রত্যেক বছরে আমরা দেখি যে যত আমরা ডোনার ডাকি, আমরা অনেকগুলো ডোনার আমাদের কাছে আসে, কিন্তু আমাদের যেই কি একটু প্ল্যানিং কম থাকে। আমরা প্রত্যেক বছর এখন চেষ্টা করছি দশটা করে আমরা বাড়াবো, সামনে বছরে আমরা সত্তরটা করব, এরকম আমরা দশটা করে বাড়াবো।
কিছু গাছ লাগানোরও প্রোগ্রাম চলছে।
আমরা একটা আপনাকে বলে রাখি, এখানে যে অখিল বিশ্ব গায়ত্রী পরিবার আছে, চারশো সতেরো week, four hundred seventy week ধরে প্রত্যেকটা রবিবার দশটা, মিনিমাম দশটা করে গাছ লাগায়।
ওদের উদ্যোগের সঙ্গে আমরাও ক্ষত্রিয় সমাজ টিটাগড় ওনার সঙ্গেই আছে। আমরা প্রত্যেক রবিবারে কোথাও না কোথাও কিছু গাছ লাগাই এনভায়রনমেন্টের জন্যে, পর্যাবরণের জন্যে, মানুষের জন্যে। সেটা এবারে আজকে দিনে হলো। এখানে গায়ত্রী পরিবার থেকে সবাই এসেছিল, ওনারাও গাছ লাগিয়েছে, এখানে কিছু গাছ ডোনেট করে করে গেছে। আমরা চাইবো যে এই গাছটাকে নিয়ে আমরা অত বড় করব যে একটা গাছ একশো জনের জন্যে জীবন দেবে।
আপনার নাম?
श्री देवेंद्र सिंह जी को और अंग वस्त्र देकर सम्मानित करेंगे श्री मनोज कुमार सिंह जी। और अंग वस्त्र देकर के सम्मानित कर रहे हैं श्री मनोज कुमार सिंह जी और सम्मानित होने वाले हमारे वस्त्र और बैग पहना करके स्वागत कर रहे हैं। अंग वस्त्र और उत्तरिया पहना करके स्वागत कर रहे हैं।
এই গাছটা কি দেওয়া?
उसके बाद श्री परमेश्वर सिंह को सामने आने के लिए अनुरोध करूंगा।
আর একবার দিন না, একটু দিন।
सिंह अंग वस्त्र और बैग देकर।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor shed, zero percent G S T। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.